কেন্দ্রীয় সরকার অনৈতিকভাবে মনরেগার টাকা বন্ধ করে রাজ্যের প্রান্তিক মানুষের জীবিকার ন্যূনতম অধিকার কেড়ে নিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের সরকার নিজস্ব সঙ্গতিতে কর্মশ্রী।
সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, 100 দিনের কাজ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করতে যাচ্ছে আজকের ভিডিওতে। আর 100 দিনের কাজ নয়, এখন থেকে আপনারা পাবেন বছরে 50 দিনের কাজ। রাজ্য বাজেটে নতুন প্রকল্পের ঘোষণা, যে প্রকল্পের নাম কর্মশ্রী প্রকল্প, যার সমস্ত খরচ বহন করবে রাজ্য সরকার। নিশ্চিত 50 দিনের কাজের গ্যারান্টি। তো কবে থেকে নতুন প্রকল্প চালু হবে, এর জন্য কত টাকা বরাদ্দ করলো রাজ্য সরকার এবং এ ব্যাপারে কি আপডেট উঠে আসলো অর্থ দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট, কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই এ ব্যাপারে কি আপডেট রয়েছে, কবে থেকে এই কাজ শুরু হচ্ছে এবং কিভাবে আপনারা কাজ করবেন। চলুন বিস্তারিত দেখুন। এ ব্যাপারে যে আপডেট রয়েছে তা হলো, রাজ্যে ঘোষণা করা হলো নতুন প্রকল্পের 100 দিনের পাল্টা এবার 50 দিনের নতুন প্রকল্প চালু করলো রাজ্য সরকার। নতুন প্রকল্পের নাম দেওয়া হচ্ছে কর্মশ্রী প্রকল্প। নতুন এই কর্মশ্রী প্রকল্পে 50 দিন করে কাজ দেওয়ার ঘোষণা করা হলো। 100 দিনের প্রকল্পের পাল্টা এই প্রকল্পের ঘোষণা করা হলো এবং পাশাপাশি কেন্দ্রের যে বকেয়া টাকা সেটা মেটানোর জন্য এদিন কিন্তু বাজেটে বরাদ্দ করা হয়েছে, আপনারা জানেন। তো রাজ্যের বিভিন্ন জেলার 100 দিনের শ্রমিকদের বকেয়া মেটাতে মোট 3700 কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে এবং ইতিমধ্যেই রাজ্য সরকার সমস্ত জেলাশাসক এবং বিডিওদের নির্দেশ দিয়েছেন আগামী 21শে ফেব্রুয়ারির মধ্যে সেই টাকা কিন্তু মিটিয়ে দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। তবে ঠিক কত পরিমাণ টাকা এই খাতে বরাদ্দ করা হচ্ছে সেটা ঘোষণা করা হয়নি। তবে বাজেট ঘোষণার মাধ্যমে এই খাতে বরাদ্দের পরিমাণ কিন্তু জানিয়ে দেওয়া হলো। এবং গত কয়েক বছর ধরে 100 দিনের প্রকল্পে নিয়ে রাজ্য সরকারের যে টানাপোড়েন চলছে কেন্দ্র সরকারের সঙ্গে, সেখানে 100 দিনের টাকা বকেয়া রয়েছে বলে কেন্দ্রের বিরুদ্ধে ইতিমধ্যে ধর্ণা কর্মসূচি অনেক কিছু শুরু হয়েছে, অনেক কিছু শেষও হয়েছে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই 100 দিনের কাজের যে বকেয়া মেটানোর ব্যাপারে নতুন ঘোষণা করেছেন, তিনি জানিয়েছেন যে কেন্দ্র সরকার প্রাপ্য অর্থ না দিলে রাজ্য সরকার অর্থ প্রাপকদের টাকা 21শে ফেব্রুয়ারির মধ্যে মিটিয়ে দেবে। এটা তো একটা বিষয় গেল এবং সেই মতো নবান্ন কাজ শুরু করে দিয়েছে। এবার রাজ্যের তরফ থেকে সারা বছরের জন্য 50 দিনের কাজ দেওয়ার নতুন করে একটি প্রকল্পের ঘোষণা করা হলো, যে প্রকল্পের নাম হলো কর্মশ্রী প্রকল্প। তো এই কর্মশ্রী প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু জানিয়ে দেওয়া হলো আজকের ভিডিওতে, যে আপনারা এখন থেকে কিন্তু 50 দিনের কাজ কিন্তু পাবেন এবং গ্যারান্টি সেটা 100 দিনের কাজের পাল্টা বা পরিবর্তে, যেটা কেন্দ্রীয় স্কিম ছিল 100 দিনের কাজ এবার 50 দিনের কাজ কিন্তু রাজ্যের স্কিম, সমস্ত খরচ কিন্তু রাজ্য সরকার বহন করবে। আপনাদের বকেয়া তো মিটিয়ে দেওয়া হবে, 21শে ফেব্রুয়ারি ঘোষণা করা হয়েছে 100 দিনের যেগুলো বাকি রয়েছে টাকা সেগুলো দেওয়া হবে রাজ্যের তরফ থেকেই। এবং এখন থেকে এবং আগামী সেশন থেকে আপনারা কিন্তু 50 দিনের কাজ কিন্তু পাবেন রাজ্য সরকারের পক্ষ থেকে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, গুরুত্বপূর্ণ ইনফরমেশন ছিল আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।